বসুন্ধরা, লহ মোর প্রণাম, লহ মোর শ্রদ্ধাঞ্জলি। এমন কত শত কাব্য কবিতা ভারাক্রান্ত করেছে বাংলা সাহিত্যকে, ভারাক্রান্ত করেছে বিশ্ব সাহিত্যকে। কত শত চিত্রশিল্প অঙ্কিত হয়েছে, কত শত শিল্পকলা, সভা সমিতি, বক্তব্য শত শত মানুষের করতালিতে ফেটে পড়েছে। হে ধরিত্রী, কিন্তু কি লাভ হয়েছে তাতে? হে বসুমাতা, তোমার বক্ষ আজ বৃক্ষ শূন্য, তুমি আজ রুক্ষ, রিক্ত, শুষ্ক, নীরস। চারিদিকে চলছে তাপের হলকা প্রবাহ। পুকুর, খাল, বিল, নদী, নালা আজ শুষ্ক, গাছপালা বিষণ্ণ, ক্লান্ত হয়ে তাকিয়ে আছে। তবুও আমরা বসুন্ধরা দিবস পালন করি। এই মেকি সভ্যতার ঘুম ভাঙবে কবে? একটি গাছ একটি প্রাণ থেকে যাবে শুধু ক্যাপশনে আর হোর্ডিংয়ে, স্থান পাবে না মানুষের মনে। যে মানব শিশু প্লাস্টিকের বোতল আর গ্লাস পরিষ্কার করে পৃথিবী থেকে, যে ছেলেটা বৃক্ষরোপণ করে, বৃক্ষের পরিচর্যা করে, তার দেখা কবে পাব? হে ধরিত্রী, হে ধরণী, হে বসুমাতা, এই মহাবিশ্বে একমাত্র তুমিই তো দিয়েছ প্রাণের স্পন্দন। তবে কি তা আবার হারিয়ে যাবে? মহাবিশ্বের লক্ষ কোটি নক্ষত্রের মাঝে তুমিও একটা নিষ্প্রাণ গ্রহে পরিণত হবে। তোমার অবোধ সন্তানদের তুমি মানুষ করো। জানি মাগো, তুমি অভিমান করে আছো। তোমার বুকে সম্পদের প্রাচুর্য, তোমার সন্তানদের কারো কোনো অভাব তুমি রাখো না। কিন্তু মানুষ, হ্যাঁ ওরা মানুষ, অন্ততপক্ষে নিজেরা তাই দাবি করে। ওদের অভাব কবে যে পূরণ হবে? তিলে তিলে তোমার অরণ্যভূমি, তোমার জলাভূমি করেছে ধ্বংস, পরিবেশকে করে তুলেছে বিষাক্ত, কলুষিত। তপ্ত বক্ষে তুমি নিজেকে আরও তপ্ত করেছ। তোমার অবোধ সন্তানদের কি এইভাবেই পুড়িয়ে মারবে? কিন্তু যারা অবলা, তারা কি দোষ করেছে মাগো?
ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো মাগো, রক্ষা করো তোমার অবোধ সন্তানদের। কবিতা বসুন্ধরা দিবস, কলমে তাপস কুমার মন্ডল, কণ্ঠে শ্যামসুন্দর পসারী।